হ্যালো গাইস, তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো কোথাকার ভিডিও। তো এই ভিডিওটা আমার আগের বছর যে ভিডিওটা পোস্ট ছিল, তো তোমরা ওখানে অনেক কেউ এসে কমেন্ট করছো তো এ বছরেরটা কোথায়। তো এ বছরের ভিডিওটা চলে এসেছে, তোমরা দেখতে থাকো। তো চলে এসেছি কুমারটুলিতে। তো এইখান থেকে ঠাকুর স্টার্ট হচ্ছে। তো দেখো এখানে কত ছোট ছোট ঠাকুর ছিল। আর এই দেখো এইখানে যে ছোট ঠাকুরটা ছিল, তো ম্যাক্সিমাম ওখানে তিন তিন হাজার তিনশো এরম বলছিল। আর এই ঠাকুরগুলো ছশো টশো বলছিল। আর এই ঠাকুরগুলো তেইশশো, তারপরে পঁচিশশো এরকম বলছে। বড় ঠাকুরগুলোর দাম করা হয়নি, তো তোমরা যারা যাবে দাম একটু দেখে নেবে। আর এই দেখো এখানে এখনও অনেক ঠাকুর তৈরিও হচ্ছিল, যেহেতু পুজোর আর বাকি মাত্র কদিন, এখানে জোর কদমে প্রস্তুতি চলছে। তো তোমরা দেখতে থাকো আস্তে আস্তে। আর এই দেখো এইখানে এইখানে ঠাকুরগুলো ওই পনেরোশো, তারপরে হচ্ছে ষোলোশো এরকমভাবে দাম ছিল। অনেকটার আবার বাইশশো তেইশশো টাকা দাম ছিল। এখানে অনেক সাজ ছিল, তো আমার একটা দরকার ছিল, তা আমি এখান থেকে সাজ নেবো, একটু ঘুরে আসি, তারপর নেবো। একটু ঠাকুর দেখে নিয়ে। দেখো এখানে অনেক চোখ আঁকা হচ্ছিলো, দেখো কি সুন্দর লাগছে। আর এখানে সব হচ্ছে মাটির সাজের প্রতিমা। এই দেখো এই ঠাকুরটা কত সুন্দর লাগছে বসার মধ্যে। তো চলে যাচ্ছি আর একটু ভেতরে ঠাকুর দেখার জন্য। তো এখানে আসলে না এত ভালো লাগে ঠাকুর দেখতে দেখতে। এই দেখো এটা সাবেকি প্রতিমা, এত সুন্দর লাগছিল ঠাকুরগুলো, আর কি বলবো। মানে এইখানে দেখো মানে এই ঠাকুরগুলো মানে এত সুন্দর, এখানে লোক ছিল না বলে আমি ঠিকভাবে দাম করতে পারিনি। আর এইখানে ঠাকুরগুলো, এই দেখো এই ছোটো ঠাকুরগুলো ম্যাক্সিমাম ওই তিন হাজার টাকার মধ্যে এরকমই আছে। আর বড় ঠাকুরগুলো পাঁচ ছয় এরকমভাবে। আর এই দেখো এই এই অরেঞ্জ কালারের ঠাকুরটার দাম ছিল প্রায় ন হাজার টাকার মতন। আর এই যে দেখো দেখো চোখটা আঁকছে, কি সুন্দর লাগছে। তো এই দেখো এই ঠাকুরটা কত সুন্দর লাগছিল। এই ঠাকুরটার দাম বলছিল সাতাশশো টাকা। তো তারপর দেখো এখানে চলে আসলাম, এখানে অনেক ঠাকুর এখনো কত বানানো হচ্ছে, তো দেখে ভালো লাগছে। এই দেখো এখানেও এই দেখো চোখ আঁকা হচ্ছে, কি সুন্দর লাগছে। আর এই কুমারটুলি এত সুন্দর লাগে এই তৈরি হওয়ার পর। দেখো এই ঠাকুরগুলোর দাম ওরা তিন হাজার টাকার কাছাকাছি, ওপরেরগুলোর দাম আমার ভালো করে জিজ্ঞেস করা হয়নি। এই দেখো এখানে এখন ঠাকুর সব তৈরি হচ্ছে, আরও ভেতরে ঢুকবো, আরও সব এখন তৈরি হচ্ছে। সামনেরগুলো কালার হয়েছে, অনেকেও ঠাকুর নিয়েও চলে যাচ্ছে, সবই তোমাদের দেখতে পাবে আস্তে আস্তে, দেখতে থাকো। তো তারপর আমরা এখান থেকে একটু এগিয়ে যাব। এই যে এই ঠাকুরটা কি সুন্দর ছিল, এটার দাম তেইশশো টাকা ছিল, খুব একটা বড় না, ওই এক হাত মতন সাইজ ছিল, খুব সুন্দর। আর এই যে সাদা ডাকের সাজের ঠাকুরটা ছোট, ওটার দাম বারোশো টাকা বলছিল, খুব একটা বড় না, ছোট্ট ঠাকুর, কিন্তু খুব সুন্দর দেখতে ছিল। আর এই দেখো আমার দেখা সব থেকে সুন্দর ঠাকুর, মানে এত সুন্দর লাগছিল আমি চোখ ফেরাতে পারছিলাম না। ওইটার দাম বলছিল তিন হাজার পাঁচশো টাকা। এখানে মানে ওরকম ওই মানে তুমি ধরো ওই ইমিটেশনের গয়না নিলে তিন হাজার টাকা পড়বে, তারপরে এমনি রাকেশ নিলে বাইশশো, শাড়ি নিলে মানে ওই হিসাবে দাম পড়ছে। আর এত সুন্দর যে মানে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছে না। তো এখানে সব এই দেখো মাটির সাজের ঠাকুর, এই ঠাকুরগুলো খুব বলছিল। আর এই দেখো একটা দাঁড়ানো ঠাকুর রয়েছে না, ছোট, একদম ছোটটা না, তার থেকে একটু বড়, তো ওটার দাম বলছিল তিন হাজার টাকা। তো এগুলোর বিভিন্ন রকম দাম আছে। আর এই দেখো এই ঠাকুরটার দাম বলছিল আট হাজার টাকা। তো এইভাবে সব ঠাকুরের দাম জিজ্ঞেস করছিলাম। তো দেখো ভিডিওটা করেছি, তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর তারপরে হচ্ছে চলে আসলাম এইখানে। দেখো এইখানে অনেক ধরনের প্রতিমা আছে, মানে এখানে ওই মানে ওই পিছনের চালি ফালি দিয়ে অনেক ডিজাইন করা ঠাকুর আছে, তোমরা দেখতে পারো এখানে। তো আমি ভিডিও করতে করতে তারপর আর একটা গলিতে ঢুকে গেলাম। তো এইখানে দেখলাম হচ্ছে ঠাকুরগুলো এখন সবে কালার স্টার্ট হয়েছে। তো দেখো হয়ে যাবে, এখানে হয়ে যাবে, কিন্তু অনেক জায়গায় মাটির কাজ, ওদের কী করে কমপ্লিট হবে সব, মানে এই মৃৎশিল্পীগুলো অনেক রাত জেগে সব করছে। তোমরা ঠাকুরগুলো কিন্তু এখানে খুবই সুন্দর। এই দেখো এখানে কত স্টাইলের ঠাকুর, এত সুন্দর ঠাকুরগুলো যে এই দেখো এইখানেই ছোট ঠাকুরগুলোর দাম বলছিল পঁচিশশো টাকা, আর এর থেকে একটু ছোট ছিল, একটু না অনেকটাই ছোট, ওটার দাম বলছিল এগারোশো টাকা। তোমরা দেখো এই ঠাকুরগুলো ছোটোর মধ্যে ছাঁচের মধ্যে খুব সুন্দর। আর এই দেখো এখানে ময়ূরের পালক দেওয়া ঠাকুরগুলো কি সুন্দর লাগছিল, তাই জন্য আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। তারপর তারপর এই দেখো এই সাবেকি ঠাকুরগুলো কি সুন্দর। আর এই দেখো একটা প্রতিমা বাড়ি যাচ্ছে, এত সুন্দর সাজিয়েছে প্রতিমাটা। আর এখানে একটা শুটিং হচ্ছিল বলে সবাই দাঁড়িয়ে রয়েছে। তো তারপর আমিও যা জিনিস লাগবে কিনে বাড়ি চলে গেছিলাম, আর বেশি ভিডিও করা হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।